উত্তরের জেলা বগুড়াকে নতুন করে পরিচয় করেছে হাটের তৈরি বিখ্যাত কম্বল ও চাদর গার্মেন্টসের ফেলে দেয়া ঝুট কাপড় বদলে দিয়েছে বগুড়ার আদম দিঘির গ্রামের প্রতিটি ঘরের চিত্র ঝুট কাপড় থেকে সুতো তৈরি করে আবার সেই সুতোয় বানানো হচ্ছে শীতবস্ত্র এতে প্রায় প্রতিটি পরিবারেই এসেছে সচ্ছলতা বগুড়া থেকে ফিরে দিনার সুলতানার প্রতিবেদন ক্যামেরায় ছিলেন বুলবুল আহমেদ তাঁতের খটখট শব্দ আর সুতার বুননে মিশে আছে শাওল সহ আশপাশের বিশটি গ্রামের সাত হাজার মানুষের স্বপ্ন পোশাক কারখানার ফেলে দেওয়া জুট কাপড় থেকে তাঁতিরা সুতা বোনা সহ চাদর কম্বল তোয়ালের মতো নানা বৈচিত্রময় শীতবস্ত্র তৈরি করেন শুধু শীত মৌসুমেই নয় এখন বছর জুড়েই ব্যস্ত থাকেন কারিগররা কাজটা রেগুলার হয় আপনার এই আমাদের এলাকার ছেলে পেলে তো মনে করেন যে বসে থাকে না স্কুল করে স্কুলে ফাঁকে ফাঁকে কাজও করে আটটার থেকে চারটা পর্যন্ত দুইশো টাকা বেতন পাই ওই চলে আল্লাহর মতে ওই কষ্ট বিষ্ট চলে মাত্র পাঁচটি দোকান নিয়ে শাওলে যে হাটের সূচনা হয়েছিল এখন সেখানে আড়াই হাজার দোকান অনেকে বংশ পরম্পরায় কেউ আবার নতুন করে শুরু করেছেন ব্যবসা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এ কাজে জড়িত প্রায় ষাট হাজার মানুষ চাকরি বাকরির দিকে না যায় যেহেতু বাপ চাচারা ব্যবসা বাণিজ্য করে আমিও ব্যবসার দিকে লক্ষ্য দিছে তাতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মনে করেন আমার মাসে ইনকাম হয় এখন গরমের টাইম মানে এই সাথে আমরা দুইশো টাকা পিস এখন বিক্রি করি আর এই চাদর শীত শীত মৌসুমে বিক্রি করে মনে করে তিনশো টাকা চারশো টাকা পিস চারশো টাকা দিন বদলের পালায় তাদের উৎপাদিত পণ্যেও লেগেছে আধুনিকতার ছোঁয়া হস্তচালিত তাঁতের জায়গায় এসেছে বিদ্যুৎ চালিত তার বনবছর বছর ধরে এই সুতা এই বাজার থেকে ঘুরে কিনি কেনার পরে এই সুতা কুনিং মেশিনে আমার নিজের মেশিন আমি কোন করি এই বাজারে বিক্রি করি তবে এলাকায় ডাইং মেশিন না থাকায় সুতা রং করাতে পাঠাতে হয় ঢাকা সহ অন্যান্য স্থানে আচ্ছা অর্থায়নসহ অবকাঠামোগত সমস্যাও লোনের ব্যাপারে যেটা আমাদের ইন্টারেস্টটা যদি কম হতো তাহলে আমাদের জন্য সুবিধা হতো কারণ তেরো পার্সেন্ট ইন্টারেস্ট হলে পাল আমাদের জন্য জুলুম হয় যে এ বাজার মাত্র বিয়াল্লিশ শতক সম্পত্তির উপরেই বাজার এ বাজারের প্রায় বারো থেকে চোদ্দ লাখ টাকা সরকারি ইজারা যে এই বাজারে একটা বহুতল সেটের দরকার রাস্তার পাশে ডেনির ব্যবস্থা অকরণীয় এটা দরকার তাঁতিদের সহায়তায় এগিয়ে এসেছে সরকারের এসএমই ফাউন্ডেশন বগুড়ার আদমদিঘির সাউল হ্যান্ডলুম ক্লাস্টারটিতে দু সাল থেকে কাজ করছে এসএমই ফাউন্ডেশন এখানে ব্যবসা সম্প্রসারণ বাজারজাতকরণ নতুন ডিজাইন এবং রং ও সুতা সম্পর্কিত বিভিন্ন প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি তিন দশমিক ছয় কোটি টাকার ঋণ প্রদান করেছে ফাউন্ডেশন আমরা যেটা অলরেডি করছি আমাদের পার্টনার ব্যাঙ্কগুলির সঙ্গে আমরা ওদের অ্যাক্সেস টু ফাইন্যান্সটা এনশিওর করার জন্য এবং ছয় পার্সেন্ট রেটে যাতে ওনারা লোনটা পায় ওইটি এনশিওর করার জন্য আমরা পার্টনার ব্যাঙ্কগুলির সঙ্গে আমরা কাজ করছি আর ডাইংয়ের ব্যাপারে আমরা যেটা করতে পারি দুইটা ডাইং মেশিন যাতে ওইখানে বিজনেস ফর্মে সেট করা যায় বা কমন ফ্যাসিলিটি সেন্টার হিসাবে সেট করা যায় ওইটা আমরা চেষ্টা করব আদমদিঘির হ্যান্ডলুম শিল্পের বার্ষিক লেনদেনের পরিমাণ সাতশো কোটি টাকা সরকারের যথাযথ নীতি সহায়তা পেলে সম্ভাবনাময় এই শিল্পটি অর্থনীতিতে আরো অবদান রাখতে পারবে বলে জানান ব্যবসায়ীরা দিনার সুলতানা বিটিভি নিউজ